রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। আজকে শত অর্ঘ্য শতবর্ষে বইটি থেকে পাঠ করে শোনাবো মৃত্যুর পর কী হয়। এই যে মানুষের চেহারাগুলি দেখতাছ, ভেতরে একটাও মানুষ না, নানা পশু পাখি জীবজন্তু জানোয়ারে ভর্তি। মানুষ যে একেবারে নেই তা নয়, খুব কম। একজনরে আমি মাথায় হাত দিয়া দেখাইয়া দিছিলাম, তারে আমি বাজার করতে পাঠাইছি, টাকা দিয়া বইলা দিলাম, যারে মানুষ দেখবি তার থিকা জিনিস কিনবি। সে তো আইচ্ছা বইলা আমারে প্রণাম কইরা বাজারে রওনা হইল। সেই বাজারে প্রায় আড়াই হাজার লোক আসছিল। সে তো ঘুরতাছে, মানুষের চেহারাগুলোর মাঝে একটাও মানুষ দেখে না। কারো ভেতরে কাক, কেউ সাপ, কেউ শিয়াল, কেউ মাছ, কেউ বিড়াল, এরকম আরো কত জীবজন্তু। সারা বাজার ঘুইরা সে কোনো জিনিস কিনতে পারলো না। শেষবেলা ভয়ের ঠেলায় আমার পায়ে এসে পড়েছে। আমাকে বলছে, বাবা, বাপরে বাপ, মাথা খারাপ হয়ে যাবে, আমি কোনো জিনিসই কিনতে পারিনি, একটাও মানুষ দেখলাম না, আমি বাজার করতে পারবো না। বোঝো কি অবস্থা। এই জীবনটা কার কিভাবে কাটছে, কার আত্মাটা কি ছিল, কে মশা ছিল, কে মাছি, কে বিড়াল, ভেতরের যন্ত্র ফিট করলে দেখা যাবে। যন্ত্রটা ফিট না করলে ওপরে মানুষের চেহারা দেখে কিছুই বোঝা যায় না। কিন্তু যারা জন্মগত সুর নিয়ে আসেন তারা সুর দিয়ে সব ফিট করে দেখে নেন। তারপরে তারা চুপ করে বসে থাকেন, তারা কিছুই বলেন না। ছোট বয়স থেকে আমি অনর্গল বেদের সুরে সুর দিয়ে চলেছি। অনর্গল ভাষণের ভেতর দিয়ে আমার কথা যে কোনো ব্যক্তির বুঝতে কোনো অসুবিধে নাই। একটা বাচ্চার কাছে বড় বড় সব দার্শনিক, বড় বড় সব লেখক, কত বড় বড় সবাই এসেছে। আমার কথা তারা মন দিয়ে শুনেছে। আমার ভাষা নাই, আমার কিছু ছিল না, কোনো কিছুই নাই। আমি সহজ সরল ভাষায় সব ব্যাখ্যা করে দিতাম, সবাই মন দিয়ে শুনতো। তোমাদের সাথে আমার যে অন্তরের সম্পর্ক, সেটা যেন চিরকাল থাকে। শরীর চলছে না, যে কোনো মুহূর্তে চলে যেতে পারি। হার্টের যে অবস্থা হয়েছে, কিভাবে যে চলছি, যে সম্পর্কের বাঁধনে তোমাদের বেঁধে রেখেছি, সেই চিরন্তন সম্পর্কটা যেন রাখতে পারি, তোমাদের সেই পথের সাথে যুক্ত করে, সেই লাইনে ফেলে দিয়ে তোমাদের নিয়ে যেন চলে যেতে পারি। তোমরা তখন বুঝতে পারবা, লাইন মতো চলতে পারবা। এই সুরের লাইনের বিরাট ধারা, একটু বেলাইনে বেসুরে গেলেই সব গোলমাল হয়ে যাবে। ওই ধারা ধরে ধরে সুরের ধারায় ফেলে দিতে পারলেই আর কোনো অসুবিধে নেই।
তার জন্যই আমি চেষ্টা করে যাচ্ছি, কিন্তু তার মধ্যে এত বাধা, চারিদিক থেকে এত চিৎকার, ব্যথা, বেদনা, কান্নাকাটি, আর্তনাদ চলছে যে এর থেকে বাইরে বেরিয়ে আসার উপায় নাই। তাতেই জন্ম হয়ে যাচ্ছে, আর্তনাদের ধাক্কায় আবার জন্ম হয়ে যাচ্ছে। আবার অ আ ক্রমে এম এ পাশ করলো, তারপর বিয়ে, আবার বাচ্চা, আবার অ আ, আবার চাকরি, ক্রমে বার্ধক্য, এই খেলাই তো চলছে। এই ঘর সংসারের খেলা একটা ব্যাঙও এই করতাছে। এখানে কিছু নাই, কিচ্ছু নাই, নেচারের কাছে সব পচা। নেচার তার মাপকাঠিতে চলে, অঙ্কে চলে। সুতরাং যে যত ব্যথা পাও, আমি সেটা চাইছি, যে যত ব্যথা পাবে ওই ব্যথার ভেতর দিয়া হাজার হাজার জন্মের সঞ্চিত অপরাধগুলো থেকে মুক্ত হতে পারবে। ওই অপরাধগুলো থেকে মুক্ত না হলে জন্ম মৃত্যুর স্তর অতিক্রম করবে কিভাবে? এই ছকের চক্র থেকে কিভাবে বাঁচবে? আমি তো বাঁচিয়ে দিতে চাই, কিন্তু বোঝো না সেটা। সেটা তো কাউকে বুঝাতে পারছি না। এমন অবস্থা আসবে তখন আর কিছু করার উপায় থাকবে না। সুভাষ বোস যখন নাকি ইস্ফলে আসলো, তখন বারে বারে ঘোষণা করছে, আমরা সুভাষ বসুর আজাদ হিন্দ ফৌজের লোক, ভারতবর্ষকে স্বাধীন করতে এসেছি, তোমরা সবাই যোগ দাও। ইংরেজরা বাঙালি সৈন্যদের সরিয়ে দিল, গুর্খা সৈন্যদের সামনে দিল। ইংরেজরা বুঝলো এরা সব শত্রু, ভারতবর্ষ দখল করতে চায়, এদের গুলি করে মারো। গুর্খা সৈন্যরা গুলি করে মেরে ফেলল। আমার অবস্থাও সেরকম। আমি যা বোঝাতে চাই, তোমাদের জন্ম জন্মান্তরের সঞ্চিত অপরাধগুলো থেকে মুক্ত করে সেই চিরমুক্তির পথে, সেই আনন্দময় ধামে নিয়ে যেতে চাই, এটা তো কেউ বোঝে না। কিছু অঘটন ঘটলে বা মারা গেলে বা অসুস্থ হয়ে পড়লে বাবার ওপরে দোষারোপ চাপালো, বাবাই কিছু করলো না। বাবা যে কোনো কামের জন্য এখানে আইছে সেটা তো কাউকে বোঝাতে পারছি না। মহা মুশকিলে পড়েছি, কি অবস্থা আমার। বাবা যে পথটা দেখাইয়া চিরযুগের পথ পরিষ্কার করছে, আর জন্ম মৃত্যুর খাতায় বারবার কইরা ওলট পালট খেতে হবে না, সেই বুঝটা থাকলে জ্ঞানটাও থাকবে, বিচারটাও থাকবে, তখন সেই পথের সব কিছু বুঝতে পারবে। ট্রেন দিয়ে গেলে যেমন গ্রামগুলি দেখা যায়, তেমনি তোমরা যখন সেই লাইন দিয়ে যাবে তখন দেখবা অগণিত আত্মা ঘুরতাছে আর হা হুতাশ করতাছে, কেন এই জন্মটা নষ্ট কইরা আসলাম, এই ষাট বছর সত্তর বছরের খেলা। এমনি যদি একটু কষ্ট করে থাকতে পারতাম।
তাহলে তো আমরাও এই মুক্ত জীবনটা পেতাম। সব চলছে এভাবে, হাবুডুবু খাচ্ছে, সাংঘাতিক অবস্থা, সিরিয়াস ব্যাপার, মহা মুশকিল। এখানে একটুখানি শান্তির জন্য সব চিৎকার করছে, আর আমি চিরশান্তির পথে নিয়ে যাবার জন্য চেষ্টা করছি। আর একটু আছে, বেশি দিন তো না, কোনো মতে তালি তুলি দিয়ে থাকতে হইবে। জেনে যাচ্ছ তো থাকবে না, সেখানে একেবারে চিরকালের শান্তির পথ করতে চাইতাছ। এখানে চিরকালের শান্তির পথ আমি করতাছি। আরে বেটা, তোর তো পঞ্চাশ বছর হয়ে গেছে, আর তো কুড়ি বছরও বাঁচবি না। তাহলে চিরকালের শান্তির পথ কে করতে চায় এখানে বোকার মতন? স্টেশনের প্ল্যাটফর্মে বইসা আছো, গাড়ি আসার আর তিন ঘন্টা বাকি, তিন ঘন্টার মধ্যে গাড়িটা আসবে, সেখানে কি খাট নিয়া গিয়া বিছানা করে শুইয়া থাকবে? এইটা শুনতে খুব খারাপ লাগে। স্টেশনে গিয়ে তুমি কি বলবে? একটা খাট কিনে নিয়ে আয় তো, দুইটা গদি কিনে নিয়ে এসো তো, একটা চাদর, দুইটা বালিশ, একটা মশারি কিনে নিয়ে এসো তো। স্টেশনের প্ল্যাটফর্মে ভাইলো কইরা পাইতা তিন ঘন্টা নাক ডাকি, অন্যরা কি বলবে তোমাকে? খাট ফিট কইরা গদি পাইতা মশারি টাঙাইয়া স্টেশনের মধ্যে শুইয়া আছে, মাথা খারাপ নাকি লোকটার? এ কথা কইব কিনা বলো? ঠিক সেরকম সুরজ্ঞ ব্যক্তি যারা, তারা এখানে এসে পৃথিবীর মানুষ যে চাওয়াটা চায় তা দেখে মনে করেন এদের কি মাথা খারাপ নাকি? এই দুনিয়াটা হইল প্ল্যাটফর্ম, এইটার মধ্যে বৈশা যদি আমার রোগ সারাইয়া দাও, আমার ফাড়া কাটাইয়া দাও, আমার অশান্তি দূর কইরা দাও, আমারে কিছুদিন শান্তিতে রাখো, এই করতে থাকো, তাহলে কেমনে হইব? কিছুদিনের শান্তি, এতটুকু শান্তির লইগা চিরকালের শান্তির পথটা বন্ধ কইরা দিবি? এই দুঃখটাকে চাপা দিয়া রাখতে হবে। তোমাদের যত অপরাধ জমতে জমতে হয়ে গেছে, ধাপার অপরাধ ধাপায় নোংরা আছে না? তোমাদের অপরাধগুলো কোটি কোটি জনমের বোঝা, সব কাঁধের ওপর চাপানো আছে। আগে সেগুলো পরিষ্কার করো। যেগুলো পরিষ্কার না করলে রাস্তা পরিষ্কার করবি কি করে? লাইনে উঠবি কেমনে? তার জন্য যে সহযোগিতাটা করছি সে যে কি বিরাট সহযোগিতা, সেটা বুঝতে পারছো তো? এটা এমনই জায়গা, যদি কেউ একটা বড় ব্যবসার কাজে একটা কন্ট্রাক্টরি পায়, সেই সহযোগিতাটা বেশি মনে করবে আমার কাজের চেয়ে। আমি যে বিরাট সহযোগিতার কাজ করছি সেটা বুঝবে কখনো? মৃত্যুর পরে এই আত্মাগুলো সব বুঝবে, যতগুলি আত্মা আছে সব বুঝবে। যে সুরে আছে সে বুঝে নেবে, পরিষ্কার বুঝে নিতে পারবে। যতটা পারবে তালি তুলি দিয়ে জীবনটাকে রাখতে হবে প্রত্যেকেরই। তালি ছাড়া অন্য চিন্তা করতে গেলেই মুশকিলে পড়তে হবে। দুঃখ হইব, ব্যথা হইব, অভিমান হইব, এগুলি হয় প্রত্যেকেরই। শেষবেলা যত দোষ আমার উপরে চাপায়, আমি কি করব? আমার লাইনে চলার জন্য যা কিছু করা দরকার আমি তো বলেই যাচ্ছি। কথা না শুনলে আমার তো কিছু করার নাই।
আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।